লাঠিটা বেশ ভালোভাবেই পড়লো সামনের জনের উপর পিছনের জন দৌড়ে পালালো লোকটি আর্তনাদ করে বসে পড়লো মাটিতে পরক্ষণে পালানোর চেষ্টা করলো কিন্তু পারল না হেমলতার জন্য হেমলতা দ্বিতীয় লাঠি দ্বারা আবার আঘাত করলেন তার তীক্ষ্ণ দৃষ্টি আহত ব্যক্তি আত্মচিৎকার শুনে বাড়ির ভেতর থেকে ছুটে আসে সবাই টর্চের আলোতে চারদিক আলোকিত হয়ে উঠল হেমলতা স্বাভাবিক ভঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছেন তিনি যেন জানতেন এই লোকেরই আসার কথা ছিল শুটিং দলকে তিনি আজই বের করবেন তবেই শান্তি পদ্মজা প্রেমা মুন্না বেরিয়ে আসে পূর্ণা ঘরেই রইলো পদ্মজা আর ডিরেক্টর আবুল জাহেদকে দেখে চমকালো তখন কোত্থেকে আগমন ঘটলো মোরসেদে আবুল জাহেদকে আহত অবস্থায় দেখে সবাই চমকে উঠল কপাল বেয়ে তার রক্ত ছড়ছে একজন দৌড়ে গেল বাড়ির ভেতর ফার্স্ট এড বক্স আনতে লিখুন কিছু সময়ের জন্য থমকালো আবুল জাহেদের কপাল ব্যান্ডেজ করার পর তাকে একটা চেয়ারে বসতে দেওয়া হল হেমলতা লাঠি এক হাতে ভর দিয়ে স্বাভাবিকভাবে দাঁড়িয়ে আছে লিখন প্রশ্ন করলো কি হয়েছিল আপনি ওনাকে আঘাত করলেন কেন হেমলতা বললেন এই অসভ্য লোক আজ চার দিন ধরে মাঝরাতে এখানে ঘুর করে তার উদ্দেশ্য খারাপ লিখন আর চোখে পদ্মজাকে দেখল এরপর আবুল জাহেদকে প্রশ্ন করলো উনি যা বলছেন সত্যি আবুল জাহেদ গমগম করে উঠল। আমি আজই প্রথম এসেছি এখানে ঘুম আসছে না তাই হাঁটতে হাঁটতে এদিক চলে এসেছি হুট করে উনি আক্রমণ করে বসলেন হেমলতা প্রতিবাদ করেন দৃঢ় স্বরে মিথ্যে বলবেন না একদম আবুল জাহেদ কিছুতেই তার উদ্দেশ্য স্বীকার করল না তর্কে তর্কে ভোরের আলো ফুটল হেমলতা কঠিন জানিয়ে দিয়েছেন আজই এই বাড়ি ছাড়তে হবে হেমলতার সিদ্ধান্ত শুনে দলটির মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল তীরে এসে নৌকা ডুবাতে কিভাবে দেয়া যায় সিনেমার শেষ অংশটুকু বাকি শর্ত অনুযায়ী আরো দশ দিন আছে দলের একজন বয়স্ক অভিনেতা এই সিদ্ধান্তের প্রতিবাদ করল হেমলতা জবাব দিলেন আমার তিনটা মেয়ে নিরাপত্তা দিতে পারবেন একটা পুরুষ মানুষ রাতের আধারে যুবতী মেয়েদের ঘরের পাশ দিয়ে ঘুর করবে কেন কিসের ভিত্তিতে হেমলতা সবাইকে এড়িয়ে লাহারি ঘরে এদের সাথে তর্ক করে সময় নষ্ট হবে আবুল জাহেদের তার নজরে এসেছে বারংবার প্রথম রাতে শুধুই ধূর্ত পায়ের আওয়াজ শুনে চিনতে পারেননি এর পর দিন সন্দেহ তালিকায় থাকা চার পাঁচ জনকে অনুসরণ করেন তিনি নিশ্চিত হন রাতে কে লাহারি ঘরের পাশে হেঁটেছিল লাহারি ঘরের ডান পাশে তুষের স্থূপ পলিস্থিন কাগজ দিয়ে ঢাকা অসাবধানতা আবুল জাহেদের মাখা জুতা তুষের স্তূপে পড়ে ফলে জুতায় তুষ লেগে যায় এরপর দিন হেমলতা বাড়ির বারান্দায় জুতা জোড়া দেখতে পান তুষ বাড়ির আর কোথাও নেই তিনি ব্যস্ত হয়ে তুষের স্তূপের কাছে এসে দেখেন এক জোড়া জুতার ছাপ সেই জুতা যখন আবুল জাহেদ পড়লো তিনি পুরোপুরিভাবে নিশ্চিত হন শুটিং দলটার মধ্যে একটা হাহাকার লেগে গেল বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে আলোচনা চললো এরপর সবাই মর্শিদকে ধরলো বিনিময়ে তারা আরও টাকা দিতে রাজি হেমলতার ধমকের ভারে তখন চুপ হয়ে গেল টাকার কথা শুনে মোশেদ চোখ দুটি করে উঠল ঘরে এসে হেমলতার সাথে ঝগড়া লাগিয়ে দিলেন হেমলতা কিছুতেই রাজি হননি সেসব দিয়ে তিনি নিজের সিদ্ধান্তে অনার থাকতে পারলেন না দলের কিছু ভালো মানুষের অনুরোধ ফেলতে গিয়ে তিনি অসুস্থ বোধ করছিলেন দশ দিনের বদলে পাঁচ দিনের সময় আজ মুন্নাকে পাশে নিয়ে পদ্মচা পাটিতে বসে আছে মনোযোগ দিয়ে মুন্নাকে শিখাচ্ছে কাকে কি ডাকতে হবে আমায় ডাকবি বড় আপা পূর্ণাকে ডাকবি ছোট আপা আর প্রেমা তো তোর সমান তাই প্রেমা ডাকবি দুজন মিলেমিশে থাকবি বুঝছিস হ বুঝছি আম্মাকে তুইও আম্মা ডাকবি আমাদের আম্মা আব্বা আজ থেকে তোরও তোর মুন্না বুঝছি হেমলতা রান্না থেকে উঠে আসেন মুন্নাকে বলেন শুদ্ধ ভাষায় কথা বলবি তোর যেভাবে কথা বলে কই বললো না বল আচ্ছা বলবো মুন্না বাধ্যের মতো হেসে বললো আচ্ছা বলবো হেমলতা হেসে চলে যান পূর্ণা রুম থেকে মুন্নাকে ডাকলো মুন্না রে হ সুরু আপা পদ্মজা মুন্নার গালে আলতো করে থাপ্পড় দিয়ে বললো বল জি ছোট আপা মুন্না পদ্মজার মতো করেই বলল জি ছোট আপা পূর্ণা মৃদ হেসে বলল তোর নাম পাল্টাতে হবে আমি তোর নতুন নাম লিখেছি নাম কিছু বলার আগেই মুন্না প্রশ্ন করলো আচ্ছা এই কথাটা কেমনে কইতাম পদ্মজা হেসে কপাল চাপড়ে এই ছেলে তো আঞ্চলিক ভাষায় বোধ হয়ে আছে পূর্ণা বলল তুই এখন আমাদের ভাই আমাদের নামের সাথে মিলিয়ে তোর নাম রাখা উচিত কি উচিত না মুন্না দাঁত নিয়ে হেসে সাই দিল হ এই তোর নাম পাল্টাতে হবে আজ থেকে তোর নাম প্রান্ত মোরল সবাইকে বলবি এটা মনে থাকবে হ মনে রাখাম বল আচ্ছা মনে রাখব আচ্ছা মনে রাখব দুপুর গড়াতেই হাজারা আসলো সাথে নিয়ে এসেছে পানোয়াট গল্প আর বিলাপ ইশারা ইঙ্গিতে সে লাউ চাইছে মোরশেদ গতকাল সব লাউ বাজারে তুলেছেন গাছে আর একটা লাউ ছিল ঘরের চিংড়ি মাছ আছে প্রান্ত লাউ দিয়ে চিংড়ি খাবে বলে ইচ্ছে প্রকাশ করেছে। হেমলতা হাসি মুখে শেষ লাউটা নিয়ে এসেছেন এখন আবার হাজেরাও চাই কেউ কিছু চাইলে হাতে থাকা সত্ত্বেও হেমলতা ফিরিয়ে দেননি আজও দিলেন না তিনি হাজেরাকে হাসি মুখে লাউ দিয়ে দিলেন হাজেরা সন্তুষ্টি প্রকাশ করে চলে গেলেন পদ্মজা মায়ের দিকে অসহায় চোখে তাকায় প্রান্ত এই বাড়িতে এসে প্রথম যা চাইল তাই পেল না মনের উপর নেতিবাচক প্রভাব পড়বে না তো হেমলতা পদ্মজার দৃষ্টি বুঝেও কিছু বললেন না প্রান্তকে ডেকে কোলে বসান ছেলেটাকে দেখতে বেশ লাগছে দুপুরে তিনি গোসল করিয়েছেন মনে হয়েছে কোনো ময়লার স্তূপ পরিষ্কার করা হচ্ছে জন্মদাতার মৃত্যু প্রান্তের উপর বিন্দুমাত্র প্রভাব ফেলল না এজন্য কেউই অবাক হয়নি ছেলে শুধু রাতেই একসাথে দেখা হতো বা থাকা হতো অনেক রাত প্রান্ত একা থেকেছে এইটুকু ছেলে কত রাত ভয় নিয়ে কাটিয়েছে হেমলতা আদুরে কণ্ঠে বললেন একটা গল্প শোনাই শুনবি হুনাও পতজা প্রান্তের ভাষার ভুল ধরিয়ে দিল হুনাও না বল শোনাও আম্মা প্রান্ত মাথা কাত করে এরপর হেমলতাকে বলল শোনাও আম্মা আম্মা ডাকটা শুনে হেমলতার বুক বিশুদ্ধ ভালো লাগায় ছেয়ে গেল তিনি কণ্ঠে ভালোবাসা ঢেলে বললেন আমাদের একদিন মরতে হবে জানিস তো হ জান্নাত জাহান্নামের কথা কখনো কেউ বলেছে প্রান্ত মাথা দুই পাশে নাড়ালো কেউ শোনায়নি হেমলতা এমনটা সন্দেহ করেছিলেন প্রান্ত এ সম্পর্কে জানে না তিনি ধৈর্য নিয়ে সুন্দর করে জান্নাত জাহান্নামের বর্ণনা দিলেন জান্নাতের বর্ণনা শুনে প্রান্তের চোখ দুটি জল করে উঠল প্রশ্ন করলো হাজারটা হেমলতাকে জানায় সে জান্নাতে যেতে চায় জাহান্নামে নামে যেতে চায় না হেমলতা বলেন আচ্ছা এখন গল্পটা বলি মন দিয়ে শুনবি প্রান্ত মাথা কাত করে হ্যাঁ সূচক সম্মতি দিল হেমলতা বলতে শুরু করেন একজন মহিলা একা থাকতো বাড়িতে না দুটো ছেলে মেয়েও আছে খুব ছোট ছোট খুব অভাব তাদের ছোট একটা জায়গায় মাটির ঘর ঘরের সামনে শখ করে একটা লাউ চারা লাগায় লাউ গাছটা বড় হয় লাউ পাতা হয় এই লাউ পাতা দিয়ে দিন চলে তার কখনো সিদ্ধ করে খায় নুন মরিচ পেলে শাক বেঁধে খায় তো একদিন একজন ভিক্ষুক মহিলা আসলো ভিক্ষুক মহিলাটি খায় না দুই দিন ধরে লাউ গাছে লাউ পাতা দেখে খেতে ইচ্ছে করছে লাউ গাছের মালিক যে মহিলাটি তাকে ভিক্ষুক বলে লাউ পাতা দিয়ে রেধে খাবে খুব অনুনয় করে বলে মহিলাটির মায়া হয় ভিকুক মহিলাটিকে কথা শোনাতে শোনাতে কয়েকটা লাউপাতা ছেড়ে দেয় তার কয়েকদিন পর লাউ গাছের মালিক যিনি তিনি মারা গেলেন গ্রামবাসী সহ মসজিদের ইমাম মিলে দাফন কাফন করেন বুঝছিস তো প্রান্ত হ প্রান্ত মনোযোগ দিয়ে শুনছে সে খুবই মনোযোগী শ্রোতা হেমলতা বাকিটা শুরু করলেন গ্রামের ইমাম একদিন স্বপ্ন দেখলেন যে মহিলাটিকে তিনি দাফন করেছেন তার চারপাশে আগুন দাও দাও করে চলছে কিন্তু তার গায়ে আজ লাগছে না মহিলাটিকে ঘিরে রেখেছে লাউপাতা যার কারণে আগুন ছুতে পারছে না ওই যে তিনি একজন ভিক্ষুককে নিজের একবেলা খাবারের লাউপাতা দান করেছিলেন সেই লাউপাতা তাকে কবরের শাস্তি থেকে বাঁচাচ্ছে জাহান্নাম থেকে বাঁচতে আমাদেরকে অনেক ইবাদত করা উচিত তার মধ্যে একটি হল দান সামর্থ্য অনুযায়ী দান করা উচিত কাউকে ফিরিয়ে দেওয়া উচিত না বোঝা গেছে হ বুঝছি আমিও দান করবাম হুম করবি অনেক বড় হবি জীবনে আর অনেক দান খয়রাত করবি আচ্ছা প্রান্ত এখন যদি বলি কোনো অভাবই এসে বলে তোর লাউটা দিতে তুই কি করবি প্রান্ত গম্ভীর হয়ে ভাবে এরপর বললো দিয়া দিয়াম আচ্ছা একটু আগে একটা মহিলা আসছিল না দেখছিস তো হ দেখছি সে খুব গরিব বাড়িতে বাচ্চা আছে ছোট এসে বলল লাউ দিতে তাই তোর লাউটা দিয়ে দিয়েছি এই জন্য কি তুই তোর মন খারাপ হবে লাউটা তুমি দিসো তাইলে তোমারে আগুন ধেক্কা বাসাইবো লাউটা লাউটা আমি দিলেও তোর জন্য ছিল তুই এখন খুশি মনে মেনে নিলে লাউটা তোকে আগুন থেকে বাঁচাবে হেমলতার কথায় প্রান্ত খুশি হয় খুব পরপরই মুখ গম্ভীর করে প্রশ্ন করলো একটা লাউ কেমনে বাঁচাইবো আমারে প্রান্তর নিষ্পাপ কণ্ঠে প্রশ্নটা শুনে হেমলতা পদজা পূর্ণা হেসে উঠলো পদজা বলল কয়টা পাতা অনেকগুলো হয়ে মহিলাটিকে বাঁচিয়েছিল তেমন একটা লাউ অনেকগুলো হয়ে তোকে বাঁচাবে হ্যালো আসসালামু আলাইকুম ইব্রিয়ান আমি